গুড মর্নিং বন্ধুরা, আজকে অষ্টমী মেলা, আমরা সবাই মিলে অষ্টমী মেলায় যাবো। এখন ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি, ড্রেস ট্রেস চেঞ্জ করে নি, যেভাবে ঘুমিয়েছিলাম সেভাবেই চলে যাব মেলাতে। তো ব্যাগ ট্যাগ মোটামুটি রেডি হয়ে গেছে। আজকে সকাল সকাল রোদ উঠে গেছে, সবাই খুবই আনন্দিত কারণ রোদ উঠেছে। আমি ভাবছিলাম যে সকালবেলা বৃষ্টি থাকবে, মেঘ মেঘ থাকবে, তাহলে ঠান্ডা লাগবে। ভগবান আমার জন্য একটু রোদ পাঠিয়ে দিয়েছে। এবার আমি অষ্টমী মেলায় চলে যাই, স্নান করবো, খাবো দাবো, এনজয় করবো। ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে চলো। বাড়ি থেকে বেরোতে সবার শরীরে একটা আলাদা এনার্জি এসে পড়েছে। আমাদের থেকেও বেশি স্পিডে মা কাকিরা হাঁটছে, ওরা তো গিয়ে দেখি একটু টোটো থামিয়ে দাঁড়িয়ে আছে। আমরাও তাড়াতাড়ি চলে এসেছি আগে বসবো বলে। এখন গিয়ে দেখি আমার ভাই দাঁড়িয়ে আছে। ভাইয়ের নাকের ফুটোগুলো দেখো, খুব সুন্দর, খুবই ভালো। অনেকদিন পর সকাল সকাল এত রোদ উঠে গেছে, বুঝতে পারিনি আজ এত সকালে রোদ উঠে যাবে, তবে উঠেছে ভালোই হয়েছে। আমার একটু ঠান্ডা বেশি লাগে। আমি ভাবছিলাম যে সকালবেলা স্নান করবো কি করবো না, রোদ উঠাতে একদম মনের ভয় দূর হয়ে গেছে।
ওই যে আরেকটা টোটো আইতেছে কাকি। দেখ কই
পিসা তো দেখি একদম উঠে বসে আছে।
তুষার যাবা? তুষার
এই টোটো থামো, আমরা মেলায় যাবো। থামছে থামছে, ফলো গাইস ফলো, আমার পেছনে এসো।
দশ টাকা করে না কাকা, আমরা দশ টাকা করে যাই। এই তুষার মধ্যে গেলে চৈতন্য বাজার গেলে বিশ টাকা দিই, আর লোক কম হলে বিশ টাকা দিই। আমরা সাতজন আছে, তোমার তো লাভই হবে, লস হবে না তো।
এখানে তো দেখো, এই আমি দিয়ে এলাম।
আচ্ছা বিশ টাকা দশ টাকা করে দিব না, চলো সমস্ত টাকা হইব, তোমার লস হবে না।
দাদু বুঝছে এতক্ষণে দাদুর লাভটা।
যাব না।
হ্যাঁ, সবগুলোই তো যেতেছি।
আমার দামাদি বললে আবার
যাবে, চলে ঘুরেন।
না হুম চলো।
তুমি করলে আবার ভেজাল হয়ে যাবে। আর ওই যাওয়া লারি দিয়ে না
না না, উনি অবস্থা না, চলে
আমার যাই না কিছু আমি নিয়ে যাবো, আমার পয়সা তো লাগবো।
চলে।
দাদু থেকে এখনো বুঝতে পারছে না যাবে কি যাবে না, তবে আমরা ভেবে নিয়েছি আমরা দাদুর টোটোতেই যাবো। এখন চলো উঠে বসে পড়ি। কাকি ওঠো।
আমার একটু এই পাশে দাও গো।
দামাদি হলে পরে আসবো না, কার নটা
টোটোতে উঠতেই মনে একটা আলাদা ফুর্তি জেগে উঠেছে, যাই না কি আনন্দ জেগেছে মনে।
না পরে
তবে দাদুর দাড়িগুলো কিন্তু সেই।
না না মুই এলাই নামে দিয়ে আসি।
স্যার স্যার বসো, স্যার নিচে বসো স্যার।
হ্যাঁ, তাহলে মনে করেন ওই বেশি তো পোষায় না।
দুগ্গা দুগ্গা আমাদের টোটো ছেড়ে দিয়েছে। এই দেখো লোকটা একদম অবাক চোখে দেখে যাচ্ছে, মনে হয় বাপের জন্মে কোনোদিনও মেয়ে দেখেনি, অসভ্য লোক একটা। মনে হয় বসতে অসুবিধা হচ্ছে নাকি, না গলাগলি করে বসবে। ও আচ্ছা এই ব্যাপার।
কাকি
রংমালা পিসি তোমার ছোটবেলার বান্ধবী?
না,
কোন সময়ের বান্ধবী?
জন্মকালের
জন্মকালের। আলুর গাড়িগুলোকে দেখে মনে হচ্ছে যেন ওরা কাজ টাজ পেলে নিশ্চিন্তায় বসে আছে। না বন্ধুরা, ওরা নিজেদের কাজেই এসছে। আমরা রাসমেলায় যাবো। আমাদের রাসমেলা, সরি এটা রাসমেলা না, এটা হচ্ছে কি মেলা যেন, অষ্টমী মেলা, ভুলেই গেছিলাম। এত কিছু মনে রাখতে পারি না। তবে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা একদম সোজা একদম মেলায় চলে যাবে। তোর্সা নদী আমাদের বাড়ি থেকে মিনিমাম যদি টোটোতে যাই তাহলে দশ পনেরো মিনিট, বাইকে গেলে বেশিক্ষণ লাগে না, পাঁচ ছয় মিনিট এরকমের মতো লাগে।
উত্তর নাই,
তো এই যে
উত্তর নাই।
রংমালা বেশি হাসো কে? স্নান করতে যাইতেছে তোর্ষায়, মুখে পান তার জন্য।
পাতলা গা হইছে রে, খাইতে পারি না আগার মতো।
দেই দেই
ওই ঢেউ গোটা ঢেউ হয়ে জল খায়, কি ব্যথা,
আমার মতো।
দিন থেকে ভাত খাইতে পারি না।
চলে এসেছি আমরা, এখানেই হচ্ছে mela.
ওই পারে চললো
সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটে না, শরীর ব্যথা, তার জন্য টোটোতে বসে এখন কাকি পিঠ টিপে দিচ্ছে।
কোন পারে? ওই পারে, ওই পারে যাবো কেমনে?
দেখো টিপা স্টাইল,
কে টোটো দিয়ে যাইবা?
এই রংমালা বেশি জবর আলসা।
কও না ওই পারে
মুখে কোনো উত্তর নেই, কোনো উত্তর দিবে না, কারণ মুখে পান আছে তাই।
ওই পারে চললো। ওই পারে, ওই পারে,
নালে এদিকেই নামায় দিতে গো, আমরা ওখানে।
এদিকেই নামা দেওয়া লাগবে, ওই পারে তো আইসা দেওয়া লাগবে।
এদিকে তো আরো দুধ পায় লাস্ট না, দুধ পায় লাস্ট রে, হ্যাঁ পায় তো শুয়ে পড়তেছে।
আলসা আলসা আলসা। কিভাবে কোমর ফোটায় সেটা দেখো, তাহলে বুঝতে পারবে শরীরে কিরকম ভাবে অলস কাজ করে। একদম মেলার মাঠ প্রাঙ্গণের কাছেই চলে এসেছি, রাস্তাটা পেরোলেই হবে হচ্ছে আমাদের মেলার মাঠ। তোমাদেরকে দেখাবো। নদী রয়েছে, এপারেও mela হয় ওপারে mela হয়, দুই পাশে mela। এখানে হচ্ছে স্ট্যান্ড, এখানে সব গাড়ি দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে নদীর এই পারের mela, এখান দিয়ে নামতে হয়, একদম নিচে mela রয়েছে, এখান থেকে পুরোটা দেখা যায় না, তোমাদেরকে আসার সময় দেখাবো। আর এইখানে দেখো, এইখানে যে মেলাটা দেখা যাচ্ছে সেইখানেই আমরা যাবো, নদীর ওই পারের mela, আমরা ওখানেই যাব।
দেশে এরকম তো mela. এদিকেই বেশি লোক। হ্যাঁ
এনে পূজা, এনে পূজা হইছে মনে হয়।
হ্যাঁ।
ওই সেটাও লোক আছে তো।
মানে এই সাইডে পূজা বসে, চান্দা তুলছে এই সাইডে, দেখছিলাম আমি বাজারে।
গাড়ি থেকে নেমে গেছি আমরা, এখান থেকেই মেলাটা দেখা যায়। তো এখানে হচ্ছে পিসা মা যেই হোক কে বা ভাড়া দেয় যায় না, এই তো পিসা টাকা বের করেছে, টা পিসাই হয়তো ভাড়া দেবে।
শিল্পা দেখে যাচ্ছে হাই হাই বলে।
আর এই দেখো আমাদের শিল্পা শেট্টি একদম রেডি মেলাতে এনজয় করার জন্য। তো ভাড়াটা দেওয়া হয়ে গেলেই আমরা চলে যাবো মেলায়।
হ্যাঁ, একবার দিয়ে দাও।
ওই দেখো দূরে নীল নীল কি দেখা যায়, ওগুলো হচ্ছে প্লাস্টিক, ওগুলো হচ্ছে দোকানের হবে হয়তো, আমি তো ঠিক চাই না, গেলে পরে বলতে পারবো। এই যে ফাঁকা রাস্তাটা দেখতে পাচ্ছ একদম উঁচু থেকে নিচুতে, এই রাস্তাটা দিয়ে হচ্ছে মেলাতে যেতে হয়। আর একদম আমরা এই হাঁটতে হাঁটতে একদম শেষ মাথায় যাব, তারপর নিচে নামবো, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো চলো আমার সঙ্গে। প্রচণ্ড হাওয়া, হাওয়ার শব্দে হাওয়ার এত আওয়াজ, ভয়েস একদম ক্লিয়ার আসছিল না। তো আমরা এখন উপর থেকে মানে হচ্ছে পাহাড় থেকে নিচে নামবো। দেখো এই জায়গাটা নামতে আমার অনেকক্ষণ টাইম লেগে গিয়েছিলো, তাই আমি স্পিড বাড়িয়ে দিয়েছিলাম। তোমরা এতক্ষণ অপেক্ষা করলেও বোরিং ফিল করতে, তার জন্য স্পিড বাড়িয়ে দিয়েছি। এখান থেকে দেখো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখান দিয়েও মেলায় যাওয়া যায়। যারা ব্রিজের ওই পাশে নেমেছে তারা হচ্ছে এখান দিয়ে এসেছে, ওই পাশেও mela হচ্ছে আর এই পাশেও mela হচ্ছে। তো আমরা এখানে যাব, কারণ হচ্ছে এই জায়গাটা খুব পরিষ্কার, এখানে তরমুজ খ্যাত রয়েছে। ওই যে বেশি উস্তাদি করতে গিয়ে বেশি দূরে চলে গিয়েছিলাম আমরা, ভুল করে এসে বসছি,
এদিক দিয়েই যাওয়া যেত, দেখ তো, এই যে দেখ না, এদিক দিয়ে যাওয়া যেত।
কেউ দিক দিয়ে দৌড়ায় নামে। মাঝখানে যে দেখতে পাচ্ছ রংমালা পিসি, রংমালা পিসি একবার মেলায় ছোটবেলায় হারিয়ে গিয়েছিল, তার জন্য কাকি হচ্ছে একদম ঘাড়ে ধরে নিয়ে যাচ্ছে। টোটোতে আসার সময় ওইখানে ধরেছিল। সারা mela মনে হয় এভাবেই ঘুরবে। দেখো উপর থেকে মেলাটা খুব সুন্দর দেখা যাচ্ছে, নিচে গেলে আরো ভালো লাগবে।
ফুলের মাসুল দিতে গিয়ে আবার হচ্ছে পাহাড় থেকে নামতে হচ্ছে, মাথা পুরো ঘুরছে আমার। একটু দাঁড়াও, আমি নিচে নেমে নিই।
যে রিস্ক নিয়ে নামছি।
প্রচণ্ড রোদ উঠে গেছে সকাল সকাল, কিন্তু হাওয়ার জন্য এত গরম বোঝা যাচ্ছে না।
উপর থেকে দেখা স্লিপ কাটটা স্লিপ।
ভুল রাস্তায় আসার জন্য আমাদেরকে অনেকটা ঘুরিয়ে যেতে হবে, তার জন্য হাঁটি হাঁটি পা পা করে আমরা চলে এসেছি মেলার খুব কাছেই চলে এসেছি মেলায়। আমরা পিছন দিকে ঢুকেছি, তার জন্য প্রথমে মাছের দোকান দেখতে পেলাম।
মাছ মাছ যাওয়ার সময় মাছ কিনে নিয়ে যাবে বেশি।
মাথা খারাপ তোর তুমি।
এই রংমালা বেশি মাছ খেতে খুব ভালোবাসে, আর এমন একটা দিন নেই যে রংমালা বেশি মাছ খায় না। আমার মনে হয় আজকেও খাবে।
হ্যাঁ, গাল গালিটা পরে গালিটা দেখাইছিলাম মনে আছে?
মেলায় এত ভিড় আর এত আওয়াজ, ভয়েসটা ক্লিয়ার আসছে না, তাও তোমাদেরকে বলছি এখন ঝগড়া চলছে মাছ নিয়ে, তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, ঝগড়াটা মন দিয়ে শোনো।
পূর্ণিমা গালিটা দিছিল কি তেরা আমি করিস না, কথাটা শুনছি গতিকে আমি জানি, একবার গালি খাইছি আমি।
মাছ লেখাতে লাগবে ফল।
তুমি খালি উল্টা উত্তরি তর্ক করে গতিকে রাখি দাম।
এই হচ্ছে তোর্সা নদী, দেখো সবাই পরিবেশটা কত সুন্দর। আজকের দিনে সবাই নদীতে স্নান করতে আসে। আজকের দিনে নাকি স্নান করলে পুণ্যি হয়। আমি জানি না আমার কতটা পুণ্যি হবে, তবে আমি স্নান করব, স্নান করতে এনজয় করি। আমি সাঁতারও জানি না, নদীতে স্নান করতে খুব একটা ভালোবাসি না, কিন্তু আজকের দিনে স্নান করতে হয় তাই করব। সবার সঙ্গে এসছি এখানে এনজয় করতে। তো মোটামুটি মনে হয় এখানে বেশি জল নেই, হাঁটু জল হবে হয়তো, খুব একটা রিস্ক নেই। আমি সাঁতার জানি না বলে ভয় পাই, তো যাবো।
যে হাওয়া দিছে চুল টুল সব উড়ায় নিয়ে গেছে। শিল্পা তো
উড়ান্ত মানুষ।
নেমে গেছি নদীতে স্নান করার জন্য। একা একা স্নান করতে ভয় লাগে, তার জন্য দাঁড়িয়ে আছি। ওদের কি সব পুজো টুজো আছে ওসব করবে, তারপর সবাই একসঙ্গে স্নান করতে যাব, অপেক্ষা করছি। তোমরা কি আমায় দেখতে পেয়েছো? ওই দেখো আমি লাল কুর্তি পরে দাঁড়িয়ে আছি, আর ওখানে জল তুলছি তোমাদের জন্য। যারা যারা এই ভিডিওটা দেখছো তাদেরও পুণ্যি হবে, তাদের উদ্দেশ্যে আমি জলটা দিলাম। চলে যাচ্ছি নদীর মাঝখানে। নদীতে খুব স্রোত, দেখতেই পাচ্ছ জলের কি স্পিড। এটা হচ্ছে তোর্সা নদী। স্নান শেষ আমার। তো নদীর খুব স্রোত ছিল, কোনো রকমে এসে পাড়ে এসে দাঁড়ালাম। দেখলাম ওদের নাকি এখনও হয়নি, কী সব পুজো টুজো বাকি আছে, তো দাঁড়িয়েই আছি কখন ওদের পুজো হবে, তারপর আমি যাব।
অষ্টমী মেলা স্নান করে আগে কি সাজতেছো?
আমি একটু ব্যস্ত ছিলাম, তার জন্য শিল্পাকে দিয়েছিলাম ভিডিও করার জন্য, কিন্তু শিল্পা এত দুষ্টুমি করে যে কারো ভিডিও না করে বেশিরভাগ আমার ভিডিও করে রেখে দিয়েছে। এত দুষ্টুমি করে ওর দুষ্টুমির কোনো সীমা নেই।
আমার সাজন গোজন প্রায় শেষের দিকে, তো চুল বাঁধলেই হয়ে যাবে আমার সাজা। এখন মা আর কাকি একটু সাজন গোজন করে নিচ্ছে, ওদের সাজুগুজু হয়ে গেলে আমরা হচ্ছে খাবারের জোগাড় করবো।
কাকিটা লাগাও কাকি।
তোমরা জানো অষ্টমী মেলায় স্নান করার পর দই, চিড়ে, মুড়ি, তারপর হচ্ছে দই, বাতাসা, গুড় এসব খেতে হয়। তো আমাদের সাজগোজ হয়ে গেলে তারপর আমরা খাবো। এই হচ্ছে আমাদের পুচকু বুনু, এর হচ্ছে জীবনের প্রথমবার, এইটাই হচ্ছে ওর ফার্স্ট mela. এর আগে কখনো মেলায় আসেনি। চারপাশে এত লোকজন দেখে ও অবাক হয়ে গেছে যে কী হলো ব্যাপারটা, এখানে কী আছে ও বুঝতে পারছে না। তো ওকে বুঝিয়ে দেওয়ার জন্য আমি কোলে করে নিয়ে আসলাম, আর ওকে এত ভালো করে বুঝিয়ে দিলাম যে শেষ পর্যন্ত মেলাটাকে এনজয় করেছিল। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো বুনু কীভাবে মেলাটা এনজয় করেছে, ও বুঝতেই পারেনি এত মজা হয় মেলায়।
দাও সবাই দাও।
মেলায় এসে বুনুর সাথে দেখা।
দাও।
আর দেও না, সবারই সমানে একটু একটু দিয়ে লাও, এটা তার উপর বেশি বেশি হইতো না।
কয়টা কেমনে দই কো, পরে আবার দই থাকবো না, পরে সবাই রেটি একটু করে দিয়ে নেই।
তুই যেটা নিবি নে, তারা ভাই বোন তো একটু একটু খাবি, এলে দুইটা বাড়ি তোরার।
এটা উঠা দে তো রিজু।
একটা ই হইলে সে ভালো হইতো, কিছু না একটা কিছু হইলে সে ভালো হইতো দই উঠানের।
হ্যাঁ, আরে চামচটা ই করছিলাম ডুবাইতেই মনে নাই।
ও বুনু লজ্জা পাইছে, সোনা বুনু লজ্জা পাইছে।
দিলাম সবাই আগে অল্প অল্প।
আমাদের খাবার মোটামুটি রেডি হয়ে গেছে। এখানে রয়েছে মুড়ি, চিড়ে, খই আর হচ্ছে দই, আর চিনি গুঁড়ো রয়েছে।
দাও দাও দই দাও।
যে চিনি খাবে সে চিনি খাবে, আর যে গুড় খাবে সে গুড় খাবে। কাকি এখানে নেই, কাকি হচ্ছে মাসির সঙ্গে দেখা করতে গেছে। কাকি চলে আসলে আমরা খাওয়া শুরু করে দেবো। কাকির জন্য অপেক্ষা করছি এখন।
চিনি দিবা না? চিনি
চিনি দিব, গুড় দিব।
গুড়।
হ্যাঁ, ভালো করে মাইকা খা।
কই গেল সুমিরা?
ও সীমার সীমারটা দিছি
তাহলে আর তো আর তো নাই না মানুষ।
না,
জলের বোতল।
আমি ঠিকঠাকভাবে মেখে খেতে পারি না, তার জন্য মা
খালি মাইকা দই।
আচ্ছা ঠিক আছে, মাখতে লাগবো না, আমি আমারটা মাখবো না।
আমাকে আর ভাইকে মেখে দিচ্ছে। দেখো কি সুন্দর করে মেখেছে চিড়ে, মুড়ি, দই, খই। তো বাড়িতে এভাবে খেতে ভালো লাগে না, তো অষ্টমীর দিন একদিন খেতে হয়, তাই আমরা খুব এনজয় করে খাচ্ছি সবাই মিলে।
কেমন হয়েছে মাখা বেশি? এবার।
খেয়ে এগুলো বেড়েছিল, একদম জায়গাটা নোংরা করে ডাস্টবিন বানিয়ে দিয়েছি। মা কাকি এখন পান খাচ্ছে, পান খাওয়া হয়ে গেলে মেলাটা একটু ঘুরবো। এত রোদ উঠেছে, এত রোদের মধ্যে ঘুরলে শরীর অসুস্থ হয়ে যাবে। ঠিক করে ফেললাম যে মেলায় কিছু কিনবো না, বেশি ঘুরবোও না, একটু ঘুরে দেখে তারপর চলে যাব। আর যদি চান্স পাই তাহলে বিকেলে এসে আবার সবাই মিলে ঘুরবো। এত রোদে ঘোরা মুশকিল, এত গরম লাগছিল কি বলবো। মেলায় এসে নাকি সিঁদুর কিনতে হয়, তার জন্য মা কাকি পিসিরা সিঁদুর কিনছে। ওদের সিঁদুর কেনা হয়ে গেলে আমরা mela থেকে বেরিয়ে পড়বো। এই তো তিন প্যাকেট সিঁদুর কিনেছে তিনজনের জন্য, তিনটা।
মেলার একদম শেষ রাস্তায় চলে এসেছি, এখনই বেরিয়ে পড়বো mela থেকে। তো চারপাশে অনেক দোকানপাট ছিল, তো এত গরম লাগছিল যে বেশিক্ষণ আমরা দেরি করলাম না।
mela ঘোরা শেষ, এই হচ্ছে mela, বাই বাই। আমরা mela থেকে কিছু কিনিনি, শুধু এসেছি, ঘুরেছি, খেয়েছি, এইটুকুই জাস্ট। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই দেখো mela, এত রোদ বসাই যাচ্ছে না, বসে যে খেয়েছি কোনো রকম এটাই যথেষ্ট। এখন আমরা বাড়ি চলে যাব, আবার যদি চান্স পাই বিকেলে ঘুরতে আসবো। এই হচ্ছে শিল্পা শেট্টি, ও বাড়ি থেকে স্নান করে এসেছে, অতি বুদ্ধিমানের গলায় দড়ি। বাই বাই mela বাড়ি, তোমাদেরকেও বাই বাই।